হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের যুবশ্রী প্রকল্পের টাকা ঢুকলো, কোন কোন জেলায় আপনাদের আজকে টাকা ঢুকলো এবং কোন মাসে আপনাদের টাকা ঢুকলো, এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলস জানাবো। এবং আপনাদের অ্যাকাউন্টে যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে কিন্তু আপনাদের মধ্যে অনেক অনেক অ্যাপ্লিক্যান্টের টাকা ঢুকলো, ১৫০০ টাকা করে ক্রেডিট হলো। আগে সেই SMS-টা আপনাদেরকে দেখাচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কোন কোন আপনাদের জেলায় আজকে টাকা ঢুকলো। তো বন্ধুরা, সবার প্রথম এখানে দেখুন, your claim of RS ১৫০০ others grant is release from Kolkata. এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রেডিট অফ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার থাকবে। আর নিচে দেখুন সবার নিচে 27/3/2024, অর্থাৎ আপনাদের আজকেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে। তো আপনাদের মধ্যে কোন কোন জেলায় আপনাদের টাকা ঢুকলো, তো সবার প্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, নদিয়া এবং আপনাদের হাওড়া, দক্ষিণ দিনাজপুর এবং মুর্শিদাবাদ জেলায় আজকে কিন্তু অনেক অনেক অ্যাপ্লিক্যান্টের আজকে টাকা ঢুকলো। আপনাদের অ্যাকাউন্টে যদি টাকা না ঢোকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিজেদের অ্যাকাউন্টগুলো একবার চেক করে দেখুন, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি আপনাদের 50% আপনাদের অ্যাপ্লিক্যান্টের টাকা ঢুকিয়ে দিয়েছে। তো আপনাদের অ্যাকাউন্টগুলো অবশ্যই চেক করে দেখুন এবং যাদের এখনও পর্যন্ত টাকা বাকি আছে সেক্ষেত্রে আপনারা এই সপ্তাহের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, আপনাদের এই যে ১৫০০ টাকা ঢুকছে এটা কিন্তু আপনাদের জানুয়ারি মাসে টাকা ঢুকছে, আপনাদের এখনো পর্যন্ত ফেব্রুয়ারি মাসে টাকা এখনো নেই। আপনাদের ফেব্রুয়ারি মাসে টাকা আপনাদেরকে আগে জানিয়েছি যে আপনাদের এপ্রিল মাসে প্রথম সপ্তাহ করে আপনাদের ফেব্রুয়ারি মাসে টাকা কিন্তু ঢুকবে। সে আগের ভিডিওতে আমি জানিয়েছি যে আপনাদের ফেব্রুয়ারি মাসে টাকা কবে ঢুকবে এবং এটা আপনাদের জানুয়ারি মাসে টাকা ঢুকছে, অলরেডি কিন্তু 50% অ্যাপ্লিক্যান্টের টাকা কিন্তু ঢুকিয়ে দিচ্ছে। আপনারা অবশ্যই নিজে নিজে অ্যাকাউন্টগুলো চেক করে দেখুন আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো কিনা এবং অবশ্যই নিজেদের স্ট্যাটাসটা চেক করে দেখবেন যে আপনাদের স্ট্যাটাসটা রিজেক্ট হচ্ছে কিনা। অনেক অনেক ক্ষেত্রে কী হচ্ছে যে আপনাদের অনেক অ্যাপ্লিক্যান্টের কিন্তু স্ট্যাটাস রিজেক্ট করে দিচ্ছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে না। তারা কী করছে না, তাদের যে Annexure 3 যে আপনাদের ফর্ম জমা করতে হয়েছিল সেই Annexure 3 form ভুল থাকার কারণে তাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু পুরোপুরিভাবে রিজেক্ট কিন্তু করে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিজেদের স্ট্যাটাসটা একবার চেক করে দেখবেন। তো বন্ধুরা, সবার প্রথম আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংক বা যুবশ্রী প্রকল্পে আপনার অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এবং আপনারা অবশ্যই নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, সবার আগে ওখান থেকে আপডেট পেয়ে যাবেন ডেলি কা ডেলি। এই পেজে আসার পর এখানে দেখুন সবার উপরে ট্র্যাক স্ট্যাটাস এনরোলমেন্ট অ্যান্ড যুবশ্রী এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখুন সবার প্রথম আপনাদের জব সিকার আইডি, অর্থাৎ আপনাদের কাছে যে ইবি নাম্বার রয়েছে সেই ইবি নাম্বারটা এখানে বসাবেন। তারপর উপরে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন নিচে বসাবেন। তারপর এখানে দেখুন বাঁদিকে সাবমিট বলে একটা অপশন রয়েছে, এই সাবমিট অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখন এই সাবমিট অপশনে ক্লিক করলেন তখনই আপনাদের সামনে আপনাদের সমস্ত ডিটেলস দেখিয়ে দেবে আপনাদের স্ট্যাটাস কী পর্যায়ে রয়েছে। যদি আপনাদের Annexure 3 has been submitted দেখায় সেক্ষেত্রে জানবেন যে আপনারা নিশ্চিন্তে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। যদি আপনাদের যুবশ্রী প্রকল্পে আপনাদের যদি Annexure 1 এবং Annexure 2 not submitted দেখায় বা Annexure 3 not submitted দেখায় সেক্ষেত্রে আপনারা কিন্তু এবার আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। তো বন্ধুরা অবশ্যই নিজে নিজে স্ট্যাটাসটাকে চেক করে দেখুন আপনাদের স্ট্যাটাসটা কী দেখাচ্ছে। আপনারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন কি স্ট্যাটাস দেখাচ্ছে। এছাড়াও আপনারা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে আমাকে পার্সোনালভাবে আমাকে স্ট্যাটাসটা পাঠাতে পারেন, আপনাদের স্ট্যাটাসটা কী দেখাচ্ছে এখন। তো সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।